হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিকস নিয়ে আসলাম আপনাদের মাঝে। যাই হোক, টপিক্সটা অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। আর টপিক্স আজকে ভিডিওটা হলো, যাদের উপর বান মেরে থাকে মানুষে, বিভিন্ন রকম বিভিন্ন সময় ক্ষতি করে থাকে, শত্রু দ্বারা ক্ষতি হয়ে থাকে। শত্রুরা ক্ষতি কিন্তু খালি বান মারেই করে এরকম কোনো কথা না, ক্ষতি কিন্তু বিভিন্নভাবে করা যায়। বাড়িতে আয় উন্নতি বন্ধ করে দেওয়া, হয়তো তার কোনো ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেওয়া, বা তাদের কোনো দোকান থাকে দোকান বন্ধ করে দেওয়া, এগুলা কইরা থাকে কুহুরির মাধ্যমে, বহুত পন্থাই করে থাকে। এগুলা হতে পারে শয়তানের কোনো ই দিয়ে, কোনো ছবি বা কোনো পুতুল, কোনো হাড্ডি, বিভিন্নভাবে বিভিন্ন পন্থাই করে থাকে। যাই হোক, এগুলা করে থাকে তান্ত্রিক দ্বারা। শত্রুরা তান্ত্রিকের শরণাপন্ন হয়, যে তাদের কাছে যায়, তাদের মোটা অঙ্কের কিছু টাকা দেয়, তারা কাজ করে দেয়। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এইদিকে, যে আপনার কোনো শত্রু, মানুষের কোনো শত্রু নাই এরকম কথা যদি কেউ বলে তাহলে ভুল কথা, তাহলে ভুল কথা। কারণ মানুষের শত্রু হতেই পারে, কারণ মানুষ যখন ভালোভাবে চলে, ভালো খায়, ভালো কাজকর্ম করে বেড়ায়, তাদেরকে অন্য মানুষ, আশপাশের মানুষ তাদেরকে দেখতে পায় না, তাদেরকে চোখের কাড়া হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই এগুলা এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় কি যে খালি ভালোভাবে চললেই, ভালো কামাই করলে, ভালো খাইলেই কিন্তু শত্রু হয় না। অনেক সময় দেখা যায় শত্রু হয় কিছু জমিন জিরাত নিয়ে, জমিন জায়গা জমিন নিয়ে দেখা যায় যে অনেক সময় যে গাছপালা নিয়ে, গাছ বুনছে তার জায়গায় ডালপালা গেছে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে যে দেশ গ্রামে। তাই <clears throat> আপনারা এইদিকে শত্রুতামি করবেন না, পারতে মানে কেউর সাথে শত্রুতামি দুশ্মনী করার কোনো প্রয়োজন নাই। তারপরও শত্রু হয়ে যায়, আপনা আপনি হয়ে যায় অনেক সময়। অনেক সময় দুই চার কথা কাটাকাটি হইলেই তার নাকি মানুষে ক্ষতি করে থাকে, শত্রু এমনভাবে ক্ষতি করে তার মাইরা হালানোর ব্যবস্থা করে। তাই আপনারা এইদিকে সতর্ক থাকবেন। আর সকাল সন্ধ্যার আমল দেওয়া আছে, আপনারা সকাল সন্ধ্যা আমল করবেন, শুধু তাই না, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আমল করতে পারেন। আর সকাল সন্ধ্যার যত আমল দেওয়া আছে এগুলা জিকির সমতুল্য, হাদিস দ্বারা প্রমাণিত। তাই আপনারা সবসময়ই করতে পারেন, জিকির কিন্তু সবসময়ই করা যায়। আজ যে ভিডিওটা নিয়েছি, ভিডিওর মধ্যে যাই হোক, যদি আপনার বান মাইরা থাকে আপনি কিভাবে বুঝবেন? বান মারলে হারা, কোনো ক্ষতি করলে হারা, আপনার জায়গায় কই আপনারা পরীক্ষা করে নেবেন, পরীক্ষার জন্য একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দিয়ে আপনারা পরীক্ষা করে নেবেন। কীভাবে পরীক্ষা করবেন এটা বলা আছে সব কিছুই। আর অনেক সময় দেখা যায় মানুষের জিনে ভূতে ধরা, ওইটা ভিডিও মধ্যে বলাই আছে। যখন মানুষ অনেক সময় ভাব ধরে, অনেক মেয়ে ছেলে আছে অনেক সময় ভাব ধরে বিয়া করতেছে না বা বিয়া বসতে চায় না, তার অন্যখানে লাইন থাকে, এটাও কিন্তু সব কিছু বিস্তারিত বলা আছে, আপনারা দেখে পরীক্ষা করে নেবেন। যখন বুঝতে পারবেন আপনার উপরে জাদু করা হয়েছে, তখন আপনি এই ভিডিওটা দিয়ে এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারেন। এটা একটা মন্ত্র বলা যায়, ইসলামিক বিদ্যা। যাই হোক, এটা কোনো হারাম বিদ্যা না। আমি একবার বইলে দেই, আপনারা শুইনা শুইনা মুখস্থ করতে পারেন বা আপনারা লেখা নিতে পারেন, বা আমি কিতাব টেনে ভিডিওটা একবার আমি ডাইরেক্ট ভিডিও মধ্যে তুলে ধরবো, আপনারা দেখে নেবেন। আমি একবার বইলে দিই। হারুত মারুত বান মৃত্যু বান আর তসবির জোরে আমি করি সারখার, রাম বান গুরু বান আর আউলিয়া শীঘ্র কাটিয়া যা দোহাই কিবরিয়া, বিসমিল্লাহ আল্লাহ বা হককে হক লা ইলাহা ইল্লাল্লাহ। এই হইল বিদ্যা। যাই হোক, আরেকবার বলে দেই আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। হারুত মারুত বান মৃত্যু বান আর তসবির জোরে আমি করি সারখার, রাম বান গুরু বান আর আউলিয়া শীঘ্র কাটিয়া যা দোহাই কিবরিয়া, বিসমিল্লাহ আল্লাহ বা হককে হক লা ইলাহা ইল্লাল্লাহ। এই হলো মন্ত্র। এটা করবেন কিভাবে, নিয়মের দিকে যাওয়া হোক, নিয়ম বলে দেই। আর এটা করবেন 41 বার। রুগীকে পশ্চিম দিক দিকে বসাবেন, আপনি বলবেন পূর্ব দিক মুখ করে বৈশা রুগীর সামনে বৈশা রুগীকে 41 বার ঝাড়া দিবেন, মাথা তিনে ঝাড়া দিবেন, এভাবে ফু দিয়া একেবারে মাথায় তিনে শুরু করে নিচ পর্যন্ত নামাবেন একটা ফু দিয়া, একবার ভরবেন একটা ফু দিবেন, একবার ভরবেন একটা ফু দিবেন, এভাবে 41 বার ঝাড়া দিবেন। 41 বার হয়ে গেলে আপনি 41 বার এক গ্লাস পাক পবিত্র পানি বুঝে 41 বার ফু দিবেন। ফু দিয়া এটা এই পানি রুগীকে হালকা খাওয়াই দিবেন আর সুন্দর করে গোসল করাই দিবেন। আর সাবধান হবেন, পানিটা যখন পড়বেন পানিটা কবেন রুগীর কোনো লোক থাকলে তাদেরকে বলবেন পানি নিয়ে আসা বলতে নি, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে মানুষে কয় বান মারছে বান মারছে, অনেক সময় বিষ খায় রুগী, কেউ বুঝতেই পারে না যে বিষ খাইছে না কি হয়েছে কি সমস্যা বুঝতেই পারে না। কারণ বা অন্য অন্য কোনো তান্ত্রিক কবিরাজ দ্বারা কোনো ওষুধ খাওয়াইয়া থাকে, তাহলে অনেক সময় দেখা যায় রুগী দেখতে গেলে রুগী মারা যায়। তাহলে এই সময় আপনারে দোষবো যে আপনি কোনো কিছু কইরা খাওয়াইয়া এই পানি পইরা খাওয়াইয়া মারলেন। তাই রুগীর পক্ষ থেকে এই পানি আনবেন যে এই পানির মধ্যে কোনো কিছু মিশাইলো কিনা এরকম সন্দেহ করতে পারে।
সন্দেহ করতে পারে। তাই অবশ্যই এইদিকে সতর্ক থাকবেন। আর সব কথা তো এক ভিডিওতে বলা যায় না। আর কবিরাজরা যদি আমার ভিডিও পেয়ে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে আপনারা কোনো কবিরাজ আমার ভিডিও পাইছেন বা দেখছেন বা কোনো উপকার আসে, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। কোনো কবিরাজ যদি ভিডিও দেখে থাকেন, আমি অনেকটি ভিডিও দিছি, কোনো কবিরাজ আজ পর্যন্ত পাইলাম না যে হ্যাঁ একটা কবিরাজ আছে আমার ভিডিও দেখে বা কাজ করে। যদি কোনো কবিরাজ ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।